Nodi Bangla group, Narsingdi TV news update.
সড়ক দুর্ঘটনায় ঝরে গেল চুয়েটের দুই মেধাবী শিক্ষার্থীর প্রাণ। শোকের মাতম চলছে নরসিংদীর শান্তর পরিবারে। গেল সোমবার ২২ এপ্রিল চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনের কাপ্তাই রোডের জিয়ানগর নামক স্থানে যাত্রীবাহী ঘাতক বাসের ধাক্কায় প্রাণ হারিয়েছে চুয়েটের দুইজন মেধাবী শিক্ষার্থী। এর মধ্যে প্রকৌশল বিভাগের তৃতীয় বর্ষের পরীক্ষার্থী শান্ত সাহা, বয়স ২৩, নরসিংদীর পশ্চিম কান্দাপাড়া এলাকার কাজল সাহার সন্তান। সন্তানকে হারিয়ে শোকের ছায়ায় দিশেহারা শান্তর পরিবার। বারবার মূর্ছা যাচ্ছেন গর্ভধারিণী মা শিউলি রানী সাহা। ছেলেকে চাপা দেওয়া গাড়ি চালকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি।
আমার মতো যেন আর কোনো মায়ের বুক খালি না হয়। আর এই গাড়ি চালকের আমি বিচার চাই, কঠোর বিচার চাই, কঠোর বিচার চাই। আমি তো আমার সন্তানকে ফিরে যাইতে পারতাম না, কিন্তু আমি এই ড্রাইভারের বিচার চাই। আমার ৭,০০০ ধন গেছে।
শান্তকে নিয়ে মস্ত স্বপ্ন বুনেছিল তার বাবা কাজল সাহা। অকাল মৃত্যুতে স্বপ্ন হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে পুরো পরিবার। এখন দাবি, আর কোনো মা বাবার কোল যেন এইভাবে খালি না হয়।
আমাদের অনেক স্বপ্ন ছিল আমার এই ছেলেকে নিয়ে, আমার স্বপ্ন সব চুরমার করে ভেঙে ফেললো। যে ড্রাইভার গাড়িটি চালিয়েছেন, আমি তার সর্বাত্মক শাস্তি চাই। আমি এরকম শাস্তি চাই যেন আর কোনো মায়ের কোনো ড্রাইভার আর সাহস না পায় আর কোনো মায়ের বুক খালি করার জন্য।
পরিবার সূত্রে জানা যায়, সোমবার দুপুরে বাইক যোগে ঘুরতে বের হয় চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগের তিন শিক্ষার্থী। মিনিট পাঁচেক পর কাপ্তাই রোডের জিয়ানগর নামক স্থানে আসলে পেছন থেকে বেপরোয়া গতির একটি যাত্রীবাহী বাস তাদের ধাক্কা দেয় এবং ঘটনাস্থলেই শান্ত সাহা সহ আরেকজনের মৃত্যু হয় এবং তৃতীয় জনকে গুরুতর অবস্থায় হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রা।
চুয়েট থেকে 4-5 মিনিটের রাস্তাটা হল থেকে বের হলো, মাত্র একটা রোডে, কাপ্তাই রোডে গিয়ে উঠলো। এই সময় ওই বাইকটা সামনের দিকে ছিল, পিছনে ছিল বাসটি। পিছন থেকে বাসটি ওভারটেক করতে গিয়ে এই বাইকটিকে ধাক্কা দেয়, ফেলে দেয়।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
এই ঘটনায় চট্টগ্রাম জেলার অতিরিক্ত police super DSP Abu Taiyab Mohammad Arif Hossain জানান, ঘটনার সাথে জড়িত চালক ও বাসটিকে আটক করা হয়েছে। তদন্ত সাপেক্ষে শাস্তির আওতায় আনার আশ্বাস দেন তিনি। রিপোর্ট ও চিত্রগ্রহণ সৈয়দ ইমরান হাসান, narsingdi TV.